আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গতকাল রাত্রিতে আমরা এমন একটি নোটিশ পেয়েছিলাম যেটিতে বলা হয়েছিল যে প্রাথমিকের ৩য় ধাপের ফলাফলের পুনঃমূল্যায়ন হবে। তো বিশেষ করে মেঘনা যমুনা সেটে উত্তরপত্র মূল্যায়ন হওয়ার কথা ছিল। তো এটি প্রকাশিত হওয়ার কথা ছিল রাত 12টা ঘটিকার মধ্যেই, কিন্তু অনেক রাত্রিতে সেটি হয়নি। তো পরবর্তীতে এটি হয়েছে। তো পুনরায় আপনাদের জন্য এই নোটিশটি আবার এসেছে আর কি, অর্থাৎ সংশোধিত ফলাফল প্রকাশিত হয়েছে। তো আমরা এখন বিস্তারিত দেখব সেই নোটিশটিতে কী আছে। এখানে যেমনটি বলা হয়েছে যে নির্বাচিত 46,199, এর আগে ছিল 23,000 সামথিং। আচ্ছা, তো 23,000-এর জায়গায় এখন 46,000। ভাবা যায় যে কত বেশি সংখ্যক পরীক্ষার্থীরা বঞ্চিত হতো যদি আগের ফলাফলটি থাকতো। তো যেমনটি আমরা দেখতে পাচ্ছি এই সংশোধিত ফলাফলে যে সর্বমোট 46,199 জনকে নির্বাচিত করা হয়েছে। তো এই ছিল মোটামুটি তাদের নোটিশটি। এখন আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনি এই নতুন যে ফলাফলটি প্রকাশিত হয়েছে সেটি কীভাবে ডাউনলোড করবেন। তো এই জন্য আমাদের প্রথমে যা করতে হবে, যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। হ্যাঁ, ব্রাউজারে যাওয়ার পর আমি অলরেডি এটি আপনাদের সুবিধার্থে অলরেডি এটি সে পেজে আছি, dp.portal.government.bd এরপর /site/view/notice, এটিতে যেতে হবে। এটিতে যাওয়ার পরই আপনি সেই কাঙ্ক্ষিত নোটিশটি দেখতে পারবেন। এখানে যেমনটি বলা আছে যে সহকারী শিক্ষক নিয়োগ 2023-এ লিখিত পরীক্ষা পুনর্নিরীক্ষান্তে সংশোধিত ফলাফল। তো এই যে প্রথম পিডিএফটিতে ক্লিক করলেই আপনি সেই ফলাফলটি ডাউনলোড করতে পারবেন। এই তো ডাউনলোড করে নিলাম। এখন আমি ডাউনলোডে গিয়ে এই তো জাস্ট ওপেন করলাম। এই তো নতুন 46,199। এই তো। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি এখনই আপনার ফলাফলটি মিলিয়ে নিন। যদি আশেপাশে কেউ থেকে থাকে যারও এরকম সম্ভাবনা ছিল ফলাফল ভালো আসা, তাকে আপনি জানাতে পারেন। তো আপনাদের ভাইবার প্রস্তুতি ভালো হোক। কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।